ইন্ডিয়ান স্ট্রিট প্রিমিয়ার লিগের সেরা সেরা ক্রিকেটার হিসেবে নির্বাচিত হলেন তারকেশ্বরের গর্ব জগৎ সরকার। গত নয় জানুয়ারি থেকে গুজরাটের সুরাটে লালভাই কন্ট্রোলার স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে Indian Street Premier League I S P L cricket টুর্নামেন্টে দু হাজার ছাব্বিশের তৃতীয় সিরিজ টুর্নামেন্টে চেন্নাই সিংহম, ফ্যাকলস Falcons Riders Hyderabad, Tiger of Kolkata, Ahmedabad Lions, Delhi super হিরোর মতো আটটি টিম অংশ নেয়। চেন্নাই সিংহমের হয়ে মাঠে নামেন বর্তমান তরুণ প্রজন্মের ক্রিকেটার জগৎ সরকার। পুরো টিমে ব্যাটে ও বলে নিজের দক্ষতা দেখিয়ে দলকে জিতিয়ে তিনবারের ম্যান অব the match হিসেবে নির্বাচিত হয়। ছয়ই ফেব্রুয়ারি শুক্রবার ফাইনাল চেন্নাই সিংহমের ও টাইগার অফ কলকাতার মুখোমুখি হয়। চূড়ান্ত পর্যায়ে খেলায় চেন্নাই সিংহম উনত্রিশ রানে টাইগার অফ কলকাতাকে হারিয়ে ইন্ডিয়ান স্ট্রিট প্রিমিয়ার লিগে আইএসপিএলে চ্যাম্পিয়ন হন। ম্যাচ শেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সেরা ব্যাটসম্যান হিসেবে নির্বাচিত হয় সাইফ আলী, টাইগার্স অফ কলকাতা। সেরা বোলার হিসেবে নির্বাচিত হয় প্রবীণ কুমার, ফ্যালকন রাইডার্স হায়দ্রাবাদ ও man of the tournament সেরা খেলোয়াড় হিসেবে নির্বাচিত হয় চেন্নাই সিংহমের তথা তারকেশ্বরের গর্ব ক্রিকেটার জগৎ সরকার। এই পুরস্কার হিসেবে তুলে দেন একটি গাড়ি। সেই পুরস্কার তুলে দেন ভারতের ক্রিকেটার সচিন তেন্ডুলকর। এই খবর প্রকাশিত হওয়া মাত্রই তারকেশ্বরে নেমে আসে খুশির হাওয়া। শুভেচ্ছা জানায় তারকেশ্বরবাসী। আজ রবিবার এগারোটার সময় তারকেশ্বর জয়কৃষ্ণ বাজার থেকে একটি রোড শো হয়, তাতে তারকেশ্বরবাসী তাকে ফুল ছুঁড়ে শুভেচ্ছা জানায়।
ছিল টিম এবারে খুব ভালো ছিল আমাদের। শুরু থেকেই আমাদের আহ, এরকম চেষ্টা ছিল যে আমরা চ্যাম্পিয়ন হবো। প্লাস আমাদের বলে বলে জানিয়ে গেছিলাম যেন অ্যাটলিস্ট আমরা চ্যাম্পিয়ন হই এবছর। কারণ দু বছর আহ, আমরা সেমিফাইনাল পর্যন্ত বা একবার কোয়ালিফাই গেছি, একবার আমরা কোয়ালিফাই থেকে বেরিয়ে গেছিলাম। তো চেষ্টা করেছিলাম চ্যাম্পিয়ন হওয়ার। বাবা আরো ভালো ভালোবাসা দিয়ে আমাকে এমভিপি বানিয়েছে। তো সকল যারা ভোটও করেছে আমার জন্য, তাই সবাইকে জানাই ভালোবাসা। আর যারা তারকেশ্বরে এই মুহূর্তে ভালোবাসা দিচ্ছে তাদেরকে thank you.
বলছি, আপনার এই সাফল্যের পিছনে কার অবদান সব থেকে বেশি?
আমার দাদা, কারণ আমি আমার আমি আমার স্টোরিতেও বলেছি বা আমি আমার যখন ইন্টারভিউ তখন বারবার বলেছি যে আমার ক্রিকেট যখন আমি স্টার্ট করি আমার ক্রিকেট নিয়ে কোনো ইচ্ছা ছিল না।
আপনার দাদা।
আমার দাদা বোলার ছিল, তো আমার দাদা কন্টিনিউয়াসলি আমাকে বল করতো বাড়িতে বা মাঠে ঘাটে জোর জবরদস্তি। আমার ইচ্ছা ছিল না, সেখান থেকে আমার ইচ্ছা আছে ক্রিকেট খেলার। তো তারপর দাদা অ্যাজ আ বিজনেস, বাবার শরীর খারাপের জন্য ক্রিকেটটাকে এগিয়ে নিতে পারেনি, বাট দাদা আমার কন্টিনিউয়াসলি আগে এগোতে গেছে। আমার ফার্স্ট বুট কিনে দেওয়া থেকে সবকিছু দাদার আমার মানে আমার সাফল্য, আমার দাদা আমার মেন। তো সেখান থেকে আমি চেষ্টা করে করে আজকে এই জায়গায় পৌঁছেছি।
বলছি, আজ আপনাকে দেখতে ষাট থেকে সত্তর একদম সকল তারকেশ্বরের মানুষ রাস্তায় ঘেরে পড়েছে উচ্ছ্বাসে, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
আর খুব ভালো লাগছে, এই ভালোবাসাটা পেয়েছি, এটা এর থেকে বড় কিছু আর হতে পারে না আমার লাইফে। আর তো চেষ্টা করবো আরো বেটার ক্রিকেট খেলার, আর সবাইকে আরো এন্টারটেইন করা, আর সবাই ভালোবাসা নেই।
আপনাকেও আমাদের চ্যানেল থেকে অনেক অনেক ধন্য- ধন্যবাদ। আপনি আরো অনেক বড় হন, এই শুভকামনা করি আপনাকে।
Thank you, thank you, thank you.